বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন বন্ধুরা, আমি আসছি পাহাড়ে আপনাদেরকে জুম চাষ দেখানোর জন্য। দেখেন পাহাড়টার ভিতরে কত সুন্দর রাস্তাটা, দেখেন কি সৌন্দর্য রাস্তা। এটা হলো পাহাড়ের ভিতরে। দেখেন গারোরা কি সুন্দর করে জুম চাষ করেছে পাহাড়ে। এটাকে বলা হয় জুম চাষ। আপনাদেরকে জুম করে দেখাবো কি সৌন্দর্য জায়গাটা, দেখতে পাচ্ছেন। এটা জুম চাষ। এই জায়গাটা যেগুলো ধান করা হয়েছে এগুলা গান্নিরা ধান করেছে, গারোরা ধান করেছে, এগুলা ধান লাগাইছে, এগুলা হলো জুম চাষ বলে। আপনাদেরকে দেখাই পাহাড়ের ভিতরে একদম রাস্তাটা কি সৌন্দর্য রাস্তা, পাহাড়ের রাস্তা বয়ে গেছে। আর কি সুন্দর ধান ক্ষেতগুলো হয়েছে, এগুলো জুম চাষ বলা হয়। দেখতেই পাচ্ছেন আজকের বিকালটা অনেক সৌন্দর্য একটি বিকেল। কি সুন্দর করে গাড়ি দিয়ে তারা যাচ্ছে, একদম নিরিবিলি রাস্তা। পাহাড়ের গাছগুলো গাছগুলো দেখতে অনেক ভালো লাগবে। দেখেন বন্ধুরা, একদম নিবিড় জঙ্গল, এখানে কেউ আসে না দুপুর বেলা হলে। তো আমি আসছি আপনাদের ভিডিও করে দেখানোর জন্য। কি সৌন্দর্য জঙ্গলটা দেখেন, অ্যামাজন জঙ্গলের মতন দেখা যায় এগুলা। আর রাস্তা গাছগুজালি দেখতে অনেক সৌন্দর্য লাগতেছে, যেন বাংলার কাশ্মীরের ভিতরে আমি চলে আসছি এরকম জায়গাটা। দেখেন চলাফেরা করতেছে মানুষজন, কি সুন্দর অ্যামাজন জঙ্গলের মতন দেখা যাচ্ছে। দেখেন জায়গাটা কি সুন্দর। আপনারা যদি ঘুরতে আসেন তাহলে আপনারা গজনির এই জঙ্গলে, এই পাহাড় অঞ্চলে আসলে মধ্যে আপনারা দেখতে পারবেন অনেক ধরনের দৃশ্য, খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। এটা হলো আমাদের গজনি অবস্থিত এই জায়গাটা, নিরিবিলি পরিবেশ। আর রাস্তার পাশ দিয়ে আছে অনেকগুলা গাছ। কি সৌন্দর্য পাহাড়টা দেখে অনেক ভালো লাগলো, তার জন্য ভিডিও করতে আসলাম। বন্ধুরা দেখেন একসঙ্গে কতগুলা গাছ, ওইখানে গারোরা থাকে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই বলবেন, এগুলো ভিডিও আরও দেওয়ার জন্য চেষ্টা করবো আপনাদের জন্য। দেখেন অনেক ধরনের সবজিও আবাদ করেছে এখানে, এই ঘিরগুলাতে সবজি লাগানো হয়েছে, কদু, ওই মেরে হলো আদার গাছ, দেখতে পারছেন আপনাদেরকে দেখাই কি সুন্দর করে আদার গাছ লাগানো হয়েছে। ওই যে দেখা যাচ্ছে যে আদার গাছ, মানে সব ধরনের চাষ করা হয় পাহাড়ে। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।